গতকাল আমার উপর অনেক বড় তুফান গেছে। মাহফিল করতে গেছি কুড়িগ্রাম নাগেশ্বরীতে, গিয়ে দেখি হেফাজতে ইসলাম চরমোনাইয়ের যে ইসলামী আন্দোলন এবং কওমি অঙ্গনের ছয়টা সংগঠনের পক্ষ থেকে সমস্ত সুন্নি আলেম যারা আছে, আমি সহ, তাদেরকে মাহফিল না করতে দেওয়ার জন্য লিখিত অভিযোগ করছে থানায়, যার কারণে মাহফিল হবে না। মাহফিল রেডি। তাদের শর্ত হলো মাহফিল করতে হলে আমাদের সাথে বাহাস করতে হবে। আমি এত দূর থেকে জার্নি করে গেলাম, যখনই খবর পাইলাম কষ্ট পাইলাম, মেহমান হিসেবে এত দূর গেলাম, মাহফিল করতে দিবে না, ওনাদের সাথে বাহাস করে তারপরে মাহফিল করতে হবে, এটা কেমন আচরণ? আমাদের এলাকা তো কওমি অঙ্গনের বিভিন্ন ঘরানার আলেমরা আসে, আমরা কি এরকম করি যে আমাদের সাথে বাহাস করে তারপরে মাহফিল করবেন? আমরা তো এরকম করি না। যার যার বক্তব্য দেওয়ার স্বাধীনতা আমরা দেই, বক্তব্যের মধ্যে ভুল বক্তব্য থাকলে সেটা আমরা রদ করি, খণ্ডন করি, কিন্তু মাহফিলে বাধা দেই না, যার যার কথা সে বলবে। তখন আমি প্রস্তাব দিলাম যে ওনারা যদি মাহফিল করতে অনুমতি দেন তাহলে ওনাদেরকে আমরা আমাদের মাহফিলে সরাসরি প্রশ্ন করার অনুমতি দিব। ওনারা বলল না, প্রশ্ন করব না, এই শর্তে ওনারা রাজি না। যারা জেলা বিএনপির দায়িত্বশীল লোক ছিলেন ওই এলাকার এবং থানায় বিএনপির যারা লোক ছিলেন তাদের মাধ্যমে প্রস্তাবগুলি দিয়েছি। ওনারা বলল আমরা এই শর্ত নিব না। দ্বিতীয় শর্ত দিলাম আমি, তাহলে আপনাদের দায়িত্বশীল কয়েকজন আলেম আমার কাছে আসুন, এসে আপনাদের কি কথা আছে আমাকে বলুন, আপনাদের কথার জবাব আমি দিব ইনশাল্লাহ। আমি জানতে পারলাম না ওনারা এটাও রাজি না, আমার কাছে আসতে রাজি না, আমি যাইতে হবে ওনাদের কাছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনারা আলোচনা করেন, শান্তিপূর্ণ একটা পরিবেশ করেন। পরিবেশের মধ্যে সিদ্ধান্ত হলো কওমি মাদ্রাসা এবং মসজিদ পাশাপাশি, এর মসজিদের দোতলায় বসবে। ওনারা যত মুনাজের মুবাহিস আলেম যারা আছে সবাই চলে আসছে, সিনিয়র সিনিয়র আলেমরা আসছে। আমি ওনাদের শুধু এটুকু বললাম, আপনারাও হানাফি মাযহাব মানেন, আমরাও হানাফি মাযহাব মানি, তা আমরা মাযহাবিরা মাযহাবিরা ঝগড়া করব আর লা মাযহাবিরা তামাশা দেখবে, এটা কেমন কথা? আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, আশা করি আপনারাও এর বাইরে না। তাহলে আমরা একই আকীদার হওয়ার পরে ঝগড়া করবো কেন? লা মাযহাবিদেরকে সুযোগ দিব কেন? এক কথায় ওনারা বুঝলেন, জ্ঞানী মানুষ তো বুঝে নিলেন। পরে আলোচনা তারপরও শুরু হইলো। আমি গেলাম, আমার সাথে ওখানে বেশ কয়েকটা দরবারের মুরিদান আলেম ওলামা ওনারা ছিলেন। একলা একলা আবার অন্যদের মতো গলাগলি কোলাকুলি করার জন্য খাওয়ানোর দাওয়াতে গেছি না, কিন্তু ওইটার সাথে আবার তুলনা দিয়েন না কিন্তু, যে খাওয়ানোর দাওয়াত পাইছি আর গেছি গা খাইতাম, ওই দাওয়াত না, এটা একটা যুদ্ধ, ইমানের যুদ্ধ, সুন্নিয়তের পক্ষের যুদ্ধ। আমি একলা, আমার সাথে মুফতি আসাদুজ্জামান সাহেব ছিল ঝিনাইদহ, আমি একা ওনাকে সাথে নিয়ে চলে গেলাম, প্রায় পঞ্চাশের বেশি আলেম, সবাই মুনাজের, মুফতি, মুহাদ্দিস, বড় বড় আলেম। বসলাম, আলহামদুলিল্লাহ ওনারা আমার যথেষ্ট সম্মান করছে। পর্যায়ক্রমে আলোচনা শুরু হলো, বাকি কি কি আলোচনা হয়েছে একটা সম্পূর্ণটাই আমি ফেসবুকে দিয়ে দিয়েছি। আমাদের মালের মধ্যে ভেজাল নাই যে কোনো কিছু লুকায় রাখবো। প্রথমে প্রশ্ন করছে মিলাদ ক্যাম্প জায়েজ কিনা, আপনি কি মনে করেন মিলাদ ক্যাম্প সম্পর্কে? আমি বলেছি একশো চল্লিশ জনের উপরে মুজতাহিদ, হাফিজুল হাদিস, বড় বড় ইমামরা তেনারা কোরআন হাদিস গবেষণা করে বলেছেন মিলাদে মুস্তাফা এটা মুস্তাহাব, মুস্তাহসান, এটা সওয়াবের কাজ। আমি সেটা ওনাদের সবচেয়ে সিনিয়র আলেমকে বলছি, আমরা কি তাহলে আজকে থেকে মিলাদ পড়বো? এমনকি ওনাকে ওই বড় আলেম যিনি আছেন আল্লামা মুফতি আব্দুল হান্নান কাসিমি সাহেব, খুব ভদ্রলোক, খুব ভালো মানুষ উনি, আলেম, বড় যারা আলেম, যারা আলেম এরা কখনো বেপরোয়া হয় না, সে যে দলেরই হোক। আর যেটার মাল নাই ভিতরে এটাই খালি ফালাফালি করে। উনি খুব ভাব গাম্ভীর্যের সাথে উত্তর দিলেন, যেহেতু আমাদের সালাফরা করে গেছেন মিলাদ এবং মিলাদ শরীফ এটা করে গেছেন, সেহেতু এটা মুস্তাহাব মুস্তাহসান হিসেবে করলে অসুবিধা নাই, তবে এটাকে যদি ফরজ এবং ওয়াজিব লাজেম মনে করে তাহলে বিদাত হবে। আমরা তো ফরজ ওয়াজিব বলি না, নাকি বলেন আপনারা? আমরা মিলাদ শরীফ মুস্তাহাব মনে করি, নবীর প্রেমে আমরা করি। এটা সওয়াবের কাজ, কেউ না করলে গুনাহ হবে না, করলে সওয়াব হবে। আমাদের কি সওয়াব দরকার আছে না নাই? সবচেয়ে বড় কথা, মিলাদ হলো নবীর, আল্লাহ রসুলের মিলাদ, আমরা নবীর মহব্বতে আদায় করি, ঠিক কিনা বলেন? উনি সবার সামনে এটা বলে দিলেন। আলহামদুলিল্লাহ, আমরা ঝগড়া চাই না। আমি বললাম যে আপনি সারা জীবন মিলাদ না পড়লেও আপনার ঈমান যাবে না, গুনাহ হবে না, কিন্তু যদি বিরোধিতা করেন তখন এটা ফিতনা হবে। এবং তারা একমত হয়েছে। ইলমে গায়েব নিয়ে আলোচনা হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের বিষয়ে আলোচনা হয়েছে। আমি যখন একের পর এক দলিল দেওয়া শুরু করলাম, বিভিন্ন কিতাবের হাওলা, ইমামদের নাম বলা শুরু করলাম, ওনাদের ফেসের দিকে তাকায়া আমি ওটুকু অনুভব করলাম, আল্লাহু আলাম, যে ওনারা এই প্রথম এই কথাগুলি শুনতেছে। আল্লাহু আলাম, হয়তো ওনারা জানতেও পারে, কিন্তু আমার কাছে মনে হলো এই ধরনের দলিল আগে ওনারা শুনেই নাই, তো শুনতেও পারে। আমি সবগুলি দলিল বলার পরে একজন বলতেছে কোরআন শরীফ আছে ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। হ্যাঁ, এই আয়াত বলার পরে আমি একেবারে বললাম এটা তো সহজ বিষয়। সহজ বিষয় কেন? এখানে আদম নবীর সাথে ঈসা নবীর মিসাল দেওয়া হয়েছে। আদম নবীরও বাপ নাই, ঈসা নবীরও বাপ নাই। আদম নবীকে আল্লাহ বাবা ছাড়া বানাইছে, ঈসা নবীকে আল্লাহ তাআলা বাবা ছাড়া বানাইছে। মিসাল হলো বাপ নাই ওই দিকে, কিন্তু আল্লাহ কাকে কি দিয়ে বানাইছে এটা বুঝায় না। এখানে একেবারে স্পষ্ট করেছেন, খালাকাহু মিন তুরাবিন, আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি। মাদ্রাসা শিক্ষিত ভাইরা সবাই জানেন, একজন হইলে হয় হা, আর দুইজন হইলে হয় হুমা, তিন বা ততোধিক হইলে হয় হুম। হা হুমা হুম কা।
কুমাকুম, এগুলি সম্পর্কে জমির সর্বনাম আপনাদের জানা আছে। আল্লাহ তাআলা বলেছে খালাকা হু মিন তুরাবিন, আমি তাকে মানে একজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। যদি আদম নবী ঈসা নবী দুইজনই মাটির তৈরি হতো তাহলে আল্লাহ বলতেন খালাকা হুমা মিন তুরাবিন, আমি দুজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেছেন খালাকা হু, আমি এই একজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। এই জন্য কোরআন পড়লেই হবে না, কোরআন বুঝে শুনে পড়তে হবে, সুন্নি আলেমদের কাছে কোরআন বুঝতে হবে, ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদ কিয়াম যেখানে, মিলাদ কিয়াম যেখানে।
আমি কুড়িগ্রামের আলেমদেরকে ধন্যবাদ জানাই, ওনাদের মধ্য থেকে আমি কোনো ধরনের অশোভনীয় আচরণ পাইনি। ওনারা যথেষ্ট ভদ্রতার সাথে আমার সাথে কথা বলার চেষ্টা করেছেন এবং তারা সবাই তো সবাই, তারাই তো সবাই। আমি একাই ছিলাম, মুফতি আসাদ সাহেব সহ আমাদের সাথে বিএনপির যুব দলের একজন লিডার ছিলেন, আরো দুই একজন মান্যগণ্য লিডার ছিলেন এবং এলাকার যারা মান্যগণ্য বিভিন্ন তরিকতপন্থী তারাও ছিলেন। আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ জানাই। এইভাবে আমাদেরকে কাছে আসতে হবে। দেখেছি ইলমে গায়েবের আলোচনা করে উনিও যা বলতেছেন ঘুরে ঘুরে আমরাও তাই বলি, মানে পেশাইয়া পুসাইয়া আর ডাইরেক্ট, একজন এমনে আরেকজন ডাইরেক্ট এমনে। আমরা বললাম ডাইরেক্ট বলি নবী গায়েব জানে, গায়েবের সংবাদদাতা। নবীকে গায়েব জানাইছে আল্লাহ, এটা গায়েবে আতাই। আমরা কিন্তু কখনোই বলি না নবীজি গায়েবে জাতি, আল্লাহর যে খাস গায়েব এটা নবী জানে এটা বলি না, ওটা আল্লাহর জন্য খাস। নবীজি যেটা গায়েব জানে এটা হলো গায়েবে আতাই। ওই হিসাবে নবী মুখবিরুল গায়েব, গায়েবের সংবাদদাতা। যত গায়েব আল্লাহ থেকে আমরা ডাইরেক্ট জানি নাই, আল্লাহ থেকে নবীর মাধ্যমে জানছি, ঠিক কিনা বলেন? এইটাকে বলা হয় মুখবিরুল গায়েব। আখবারা ইউখবিরু ইখবারান ফাহুয়া মুখবিরুন, আকরামা ইউকরিমু ইকরামান ফাহুয়া মুকরিমুন। মুখবিরুল গায়ব মানে গায়েবের সংবাদদাতা। দেখলাম ঘুরে ঘুরে একই কথা। আমি সময়ের সংকুলন হবে না বিদায় মাগরিবের সময় হয়ে গেছিল, এই জন্য হাজির নাজিরের বিষয়টার আলোচনা করার সুযোগ হয় নাই। আপনাদেরকে বলবো, ও যুবক, আমাদের নবীর আগে কোন নবী জান্নাতে যেতে পারবে না। একেবারে সহিহ হাদিস, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। সমস্ত নবীদের জন্য জান্নাত নিষিদ্ধ যতক্ষণ নয় জান্নাতে আমি রাসূলুল্লাহ প্রবেশ না করি। সুবহানাল্লাহ। আর আমরা ওয়াজ করতেছি, হ্যাঁ, ইদ্রিস নবী আজরাইলকে বলছে, দোস্ত আমাকে একটু জান্নাত দেখায় নিয়ে আসো। আজরাইল বন্ধুর দাবি রাখার জন্য ওনাকে ডানার মধ্যে তুললেন, পাখার মধ্যে তুলে সাত আসমান পার হয়ে জান্নাতে ঢুকাইলেন। ওয়াদা করছে, বন্ধু তুমি কিন্তু এই এটুকু সময় পরে চলে এসো। এখন ওয়াদা করে হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে ঢুকছে। জান্নাতে এত সুন্দর জান্নাত দেখে উনি তার বের হয়ে আসতে চায় না। আজরাইল ডাকতেছে, আসেন বন্ধু সময় শেষ, আসেন। ইদ্রিস নবীকে এত সুন্দর জান্নাত ফেলে যাব না।
এখন উনি যাইতে রাজি না, ওয়াদা করে গেছে তারপর আসে না। এরপরে আজরাইল ওখান থেকে ফেরত আসছে, এখনো ইদ্রিস নবী জান্নাতে রয়ে গেছে। আমি যদি একটু সুর লাগাই, মজা লাগাই, এই ওয়াজটাই করতাম, আপনারা বেশিরভাগ মানুষ সুবহানাল্লাহ কইতেন। কিন্তু এটা টোটাল মিথ্যা ওয়াজ, অরিজিনাল ওয়াজ এটা না। এই ধরনের ওয়াজ যারা করে তাদের তওবা করতে হবে, আর নাইলে কোন সময় ইমান গেছে উনি তার জানে না, টের পাইবে মরার পরে। আপনারা বলুন, আজরাইলের কোন ক্ষমতা আসেনি আল্লাহর পারমিশন ছাড়া কাউকে আসমানের উপরে নেওয়া? জান্নাতে আমার আল্লাহর পারমিশন ছাড়া কোন মানুষ যাবে, এটা কি কারো কোনো ক্ষমতা আছে নাকি? আজরাইল আলাইহিস সালাম আল্লাহর পারমিশন ছাড়া ইদ্রিস নবীকে জান্নাতে ঢুকাই দিয়েছে। আর নবীজি মেরাজে যাওয়ার সময়, আমাদের নবী মেরাজে যাওয়ার সময় প্রতি আসমানে জিজ্ঞাসা করা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে না, এরপরে ঢুকাইছে। আর আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস নবীকে নিয়ে জান্নাতে ঢুকে গেছে, আল্লাহর পারমিশন লাগছে না। মিথ্যা কথা যে বলে এটার পিছনে কিন্তু একটা আলামত থেকে যায়। এরপরে জান্নাতে ঢুকছে, ওয়াদা করছে, একজন নবী ওয়াদা করছে যে আমি এতটুকু পরে বের হয়ে আসবো। ওয়াদা করার পরেও তিনি জান্নাত থেকে বের হয়ে আসে নাই, তার মানে বোঝা যায় গেল আল্লাহর নবী ওয়াদা খেলাপকারী, নাউজুবিল্লাহ বলে। সাধারণ মুসলমান ওয়াদা খেলাপ করলে মুনাফিক হয়ে যায়, আর একজন নবীউল্লাহ জলিলুল কদর, একজন আল্লাহর রসুল, আল্লাহর নবী, উনি ওয়াদা খেলাপ করেছে, এটা আমরা কি সুন্দর ওয়াজ করতেছি আর সুবহানাল্লাহ গাইতেছি। এরপর উনি জান্নাতে রয়ে গেছে। এখন এগুলি মিথ্যা ওয়াজ। ইদ্রিস নবীর মূল ওয়াজটা হলো ওনার ইন্তেকাল লেখা আছে চতুর্থ আসমানে। ইন্তেকালের ঠিক পূর্বে আল্লাহ তাআলা আজরাইলকে বললেন, তুমি যাও চতুর্থ আসমান থেকে ইদ্রিস নবীর রূহ মুবারক কবজ করো। আজরাইল তাকায় দেখে ইদ্রিস নবী জমিনে। ইদ্রিস নবী কোথায়? জমিনে। আল্লাহ আদেশ দিছে ওনার রূহ মুবারক কবজ করতে হবে চতুর্থ আসমানে। আজরাইলে মিল পায় না, কেমনে কি? তখন ইদ্রিস নবী একজন ফেরেশতাকে অনুরোধ করলেন, জমিন থেকে অনুরোধ করলেন, আমাকে একটু আসমানে নিয়ে যাও, আমার খুব ইচ্ছা আমি আসমান দেখব। ওনার ইচ্ছা জন্মাইল। তখন ওই ফেরেশতা আল্লাহর কাছে বললেন, হে পরওয়ারদিগার, আপনার নবী আসমান দেখতে চায়, কি করব? আল্লাহ বলল, তাড়াতাড়ি লই আয়। ওই ফেরেশতা আল্লাহর আদেশে ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানে নিয়ে গেল। যাইয়াই দেখে আজরাইল ওই মাত্র আসছে, উনি ওই মাত্র গেছে, দুইজনে মুখোমুখি। ঘটনা কি? আপনি কে? আমি মালাকুল মউত। আপনি এখানে কেন? আমি আসমান আসমান দেখতে আসছি। তো এই জন্য বুঝলাম আল্লাহ আমার এখানে পাঠাইছে। আমি দেখলাম একটু আগে আপনি জমিন, এখন এখানে আসলেন কিভাবে? আমি ফেরেশতার মাধ্যমে আসমান দেখতে আসছি। ও আল্লাহ তাআলা ঠিকই বলছেন, আমাকে আল্লাহ পাঠাইছে আপনার রূহ মুবারক কবজ করার জন্য। ওখান থেকে ওনার রূহ মুবারক কবজ করেছেন এবং পরে রূহ মুবারক ফেরত দিয়েছেন। এই জন্য দুনিয়াতে ইদ্রিস নবীর মাজার নাই, ওনার মাজার দুনিয়াতে নাই, উনি এখনো চতুর্থ আসমানে আছে, জান্নাতে না। এই রঙ্গিলা ওয়াজ শুনে, সুরেলা ওয়াজ শুনে, হে যুবকরা কত সুবহানাল্লাহ বলো, এই ওয়াজই মজা লাগে। আর আলাউদ্দীন জিহাদী নফসের ওয়াজ করে, দলিলের ওয়াজ করে মজা লাগে না, মজা লাগবো মইরা দেখো। এই মিশা মিশা মিথ্যা ওয়াজ শুনে কত আল্লাহ কইছে, কইলেও তো এক জ্বালা নাকি,
সুবহানাল্লাহ, সওয়াব হইছে ঠিকই।
কইলেও তো জ্বালা। কেন যে কোন ওয়াজ করে রাখছে, কার উপরে যে গিয়ে পড়ে বলাও তো যায় না, আর বললো তুমি বিপদ। হাসান বসরি রহমতুল্লাহ একজন আল্লাহর ওলি, উনি একজন তাবেঈ, উনি আসিলেন, উনি সঠিক লোক। হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহা তিনিও একজন আল্লাহর একজন ওলি, মহিলাদের মধ্যে একজন অনেক উঁচু মাপের ওলি, উনিও সঠিক। কিন্তু ওই কাহিনী যেটা বলা হয় এটা কিতাবুল আন্দাজ, কিতাবুল আন্দাজ। শুনেন, আমি বেশি সময় আপনাদের বিরক্ত করব না, শুধু এটুকু বলি যুবক ভাইদের উদ্দেশ্যে, আপনারা ওলি আল্লাহমুখী হন, পীর মুর্শিদ মুখী হন, নাইলে আপনারা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবেন, আখিরাতে ক্ষতিগ্রস্ত হবেন। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। আমার দাদা একটা গজল গাইতেন তাহাজ্জুদ নামাজের সময়, এই দুনিয়া মুসাফির খানা মন জানো না, কত মানুষ আইলো গেল রইল না, বন্ধু নাই রে বান্ধব নাই রে, যেই জায়গায় ওই জায়গার বান্ধব নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদ। গলা দাঁড় দেওয়ার দরকার আছে, কারণ হলো।